রাষ্ট্র সংস্কারে দেশনায়ক তারেক রহমানের প্রস্তাবিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির মতবিনিময় সভা। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার ও পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে রাষ্ট্র সংস্কারে দেশনায়ক তারেক রহমানের প্রস্তাবিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৬ অক্টোবর বিকেলে মরিয়মনগর চৌমুহনীস্থ একটি কমিউনিটি সেন্টারে উপজেলা ও পৌরসভার আওতাধীন ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি সভাপতি ও সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মোহাম্মদ কুতুবউদ্দিন বাহারের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ইউনুস চৌধুরী। প্রধান বক্তা ছিলেন রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মাহবুব সাফা, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব আবু আহমেদ হাসনাত ও পৌরসভা বিএনপি সদস্য সচিব আব্দুল সালামের যৌথ সঞ্চালনায় মতবিনিময় সভায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি সদস্য অধ্যাপক মোহাম্মদ আজম খান, সদস্য নবাব মিয়া চেয়ারম্যান, চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক দলের সভাপতি আব্দুল মোতালেব চৌধুরী, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফজলুল হক, আবুধাবি বিএনপি সভাপতি ইসমাইল হোসেন তালুকদার, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুজিবুল আলম, যুগ্ম আহ্বায়ক ওসমান গনি, যুগ্ম আহ্বায়ক গাজী আইয়ুব, রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুস শুক্কুর, যুগ্ম আহ্বায়ক গাজী সাদেক, রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক সেকান্দার হোসেন সওদাগর, যুগ্ম আহ্বায়ক মোজাফফর চৌধুরী, দক্ষিণ রাঙ্গুনিয়া যুবদলের আহ্বায়ক শাহজাহান শিকদার, পৌরসভা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মহসিন, সেবক দলের সদস্য সচিব আলী নূর তালুকদার, তালুকদার মনি, উপজেলা শ্রমিক দলের সভাপতি জসিম, সাধারণ সম্পাদক আবুল হোসেন, কৃষক দলের সাধারণ সম্পাদক নাসিমউদ্দিন শিকদার, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রিয়াজ মোর্শেদ রবিন, রাঙ্গুনিয়া পৌরসভা ছাত্রদলের আহ্বায়ক সাইফুদ্দিন তালুকদার, রাঙ্গুনিয়া বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ কাইয়ুম প্রমুখ। এছাড়াও সভায় রাঙ্গুনিয়া উপজেলা ও পৌরসভা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপি সভাপতি ও সাধারণ সম্পাদক সহ ইউনিয়ন, পৌরসভা ও ওয়ার্ড বিএনপির অঙ্গ সহযোগী
বিশেষ করে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
এবং আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
আমি আমার বক্তব্য আরো
সাধারণ সম্পাদক এবং জেলার সাবেক সদস্য।
আপনাদের মতামত নিয়ে, ইউনিয়ন নেতৃবৃন্দের মতামত।